ছোট্ট বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি শিশু আড্ডার তিনশো সাতানব্বইতম পর্বে। তো শুরুতেই জিজ্ঞেস করবো, তোমরা সবাই কেমন আছো?
অনেক ভালো। তুমি কেমন আছো?
আমিও অনেক ভালো আছি। তো আজকে আমাদের চাইল্ড ক্লাবে অনেক বন্ধুদের সাথে অনেক নতুন বন্ধু যুক্ত হয়েছে। আজকে আমরা একে একে সবার পরিবেশনাগুলো শুনবো, অনেক আড্ডা দেবো, কিন্তু তার আগে সবার পরিচয়গুলো শুনে আসি। তো শুরুতেই যাবো আমাদের নতুন বন্ধুদের কাছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইফতেখারুল ইসলাম মুন্তাসির। আমি আহমদ উদ্দিন স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীতে পড়ছি।
আমার নাম সৌমিত্রদেব সাম্য। আমি আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আসসালামু আলাইকুম, আমি সৃষ্টি পাবলিক স্কুলে সিক্সে পড়ি। আমার নাম হচ্ছে জুই।
আমি Ariana Hasan Rafia, Ahmaduddin Shah Shishu Niketan school and কলেজের তৃতীয় শ্রেণীর ছাত্রী।
আমি Jannatul Tasnim Shifa, BIAM laboratory school and কলেজের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী।
আমার নাম প্রিয়ন্তী, আমি কচিকান্দি।
আমার নাম সাদিয়া আক্তার সাথী, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম মোসাম্মদ ইশরাত জাহান ইশামণি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আমার নাম রোহন তহসিল লাবিব, আমি আহমদউদ্দিন শাহ শিশু নিকেতন স্কুল ও কলেজের চতুর্থ শ্রেণীর একজন ছাত্র।
তো বন্ধুরা, সবার পরিবেশনাগুলো পরিচয় তো একে একে শোনা হয়ে গেল। এবার চলে যাবো আমাদের ছোট্ট বন্ধু প্রিয়ন্তীর কাছে, শুরুতে একটি গান শুনতে।
ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে। রেলগাড়ি রেলগাড়ি চলে এঁকে বেঁকে, বাঁশি বাজায় জোরে জোরে একটু থেকে থেকে। নিয়ে যাব সঙ্গে করে মিষ্টি যে সাত গাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি। সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেথায় গিয়ে চানাচুর টক ঝাল আচার খাবো। সবাই মিলে মজা করে মামার বাড়ি যাব, সেথায় গিয়ে চানাচুর টক ঝাল আচার খাবো। রাগারাগি করলে সবাই নিয়ে নেব আড়ি, রাগারাগি করলে সবাই নিয়ে নেব আড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি, এতে চড়ে আমি এবার পৌঁছে যাব বাড়ি। ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি, ঝিক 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 চলে রেলগাড়ি।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু প্রিয়ন্তীকে এত চমৎকার একটি গান এত মিষ্টি করে আমাদেরকে শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের আরেকটি ছোট্ট বন্ধু সাম্যের কাছে একটি কবিতা শুনতে।
সহজ উপায়, রূপক চট্টরাজ। মা বললেন, কানটি মুলে পাজি হতচ্ছাড়া লেখাপড়া শিখে তুলে কেবল আড্ডা মারা নির্ঘাত তুই ফেল করবি, গোল্লা পাবি আরো একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খোলে কারো কান ছাড়ো মা, বলছি শোনো এক্ষুনি সব খুলে পড়লে কিছুই রয় না মনে, মুখস্থ যায় ভুলে, তার চেয়ে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু সাম্যকে এত চমৎকার একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা যারা আমাদেরকে দেখছো এবং শুনছো, তোমরা যদি আমাদের সাথে বসে এভাবে একসাথে আড্ডা দিতে চাও তবে তোমাদেরকে অবশ্যই চলে আসতে হবে রেডিও সারাবেলায় প্রতি শুক্রবার ঠিক বিকাল তিনটার মধ্যে একজন অভিভাবককে সাথে নিয়ে, এসকেএস ইন রাধাকৃষ্ণপুর গাইবান্ধা। তো এবার আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু রাফিয়ার কাছে একটি কবিতা শুনতে।
আবৃত্তি করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সমালোচক কবিতাটি। বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না, লেখেন কি যে সেদিন পরে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি বল মা সত্যি করে, এমন লেখায় তবে বল দেখে কি হবে। তোর মুখে মা যেমন কথা শুনি তেমন কেন লেখেন না কৌনি, ঠাকুরমা কি বাবাকে কখনো রাজার কথা শোনায়নি কখনো, সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি। স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা দেখে দেখে, খাবার নিয়ে তুমি বসেই থাকো, সে কথা তার মনেই থাকে না কো। করেন সারা বেলা লেখা লেখা খেলা, বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে, বকো আমায় গোল করলে পরে দেখছিস নে লিখছে বাবা ঘরে, বল তো সত্যি বল, লিখে কি হয় ফল? আমি যখন বাবার খাতাতে নে লিখি বসে দোয়াত কলমে নে, ক খ গ খ উঙ হ জ ব র, আমার বেলায় কেন মা রাগ করো? বাবা যখন লেখে কথা কও না দেখে, বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ? আমি যদি নৌকো করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই, সাদা কাগজ কালো করলে বুঝি ভালো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু রাফিয়াকে। এবার আমরা আবারও চলে যাব আমাদের একজন ছোট্ট বন্ধুর কাছে। আহ, এবার আমরা মাথা ঘামাবো, এই গরমের সময় আরো মাথা ঘামাবো, তার মানে আমরা এবার হচ্ছে ধাঁধা শুনবো। তো চলে যাই আমাদের বন্ধু সাদিয়ার কাছে।
তুমি আমি একই রকম, আমি কথা বলি তুমি কথা বলো না।
ছবি।
কাঁচা খায় পাকা খায়, খাওয়া শেষে ফেলে দেয়, ফেলে দেয়।
আমি বলি ডাব আর নারিকেল।
তাল।
তাল। আচ্ছা, আমার আমাদের বন্ধুর জন্য হাত দিলেই হয়ে যাক। ধন্যবাদ আমাদের বন্ধু সাদিয়াকে। তো এবার আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু শিফার কাছে গল্প শুনতে। তো শিফা, তুমি আমাদেরকে কতদিন পর গল্প শোনাচ্ছ? অনেকদিন পর।
অনেকদিন পর।
আচ্ছা, তো এবার দেখি বরাবরই শিফার গল্প অনেক মজাদার হয়, তো আজকে আমরা শিফার কাছে অনেকদিন পর আবারও একটি গল্প শুনবো।
একদিন এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, তোমাদেরকে জঙ্গলে যেতে হবে এই তিনটি বস্তা নিয়ে, আর যে যত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে ভালো ভালো ফল নিয়ে আসবে তাকে পুরস্কৃত করা হবে। তিনজনেই চলে গেল জঙ্গলে। প্রথম মন্ত্রী, সে ভাবল রাজা যেহেতু বলেছে আমি ভালো ভালো ফল নিয়ে পূর্ণ করে নিয়ে যাই। সে ভালো ভালো ফল বস্তায় ভরে পূর্ণ করে নিয়ে গেল। দ্বিতীয় মন্ত্রী, সে ভাবল রাজা তো খুলে দেখারই সময় পাবে না, আর সে বস্তার নিচের দিকে খারাপ ফল, পচা ফল আর উপরের দিকে ভালো ভালো ফল নিয়ে ফিরে এলো। তৃতীয় মন্ত্রী, সে ভাবল রাজা তো খালি দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা, এজন্য এজন্য সে ভালোভাবে বস্তা পূর্ণ না করে শুকনো গাছের ডাল, শুকনো পাতা, ফুল ওগুলো নিয়ে চলে গেল। রাজা তাদের বস্তা পূর্ণ দেখে খুবই খুশি হলেন। তারপর তিনি ঘোষণা দিলেন, আমি তিনজনকেই কারাগারে বন্দি করব, আর তাদেরকে কোনো খাবার দাবার দেওয়া হবে না, আর তিনজনকে আলাদা আলাদা কক্ষে রাখা হবে সাত দিন ধরে। প্রথম মন্ত্রী তো তাদের তার বস্তার ফলগুলো খেয়েই কাটিয়ে দিল সাত দিন। দ্বিতীয় মন্ত্রী যেহেতু বস্তার নিচে পচা ফল নিয়ে এসেছিল, তাই সে ওই ফল দুই দিন খেতে পারল, আর পচা ফল খাওয়ার চেষ্টা করলে সে অসুস্থ হয়ে পড়ল। আর তিন নাম্বার মন্ত্রী, সে যেহেতু কোনো ফলই নিয়ে আসেনি, গাছের শুকনো কাঠ, ফুল আর পাতা নিয়ে এসেছে, তাই সে কারাগারে না খেতে পেয়েই মরে গেল। শিক্ষণীয়, আমরা যদি সঠিকভাবে পড়ালেখা বা অন্য কাজ করি, তবে আমরা এর ফল আমাদের কর্মক্ষেত্রে গিয়ে ফল ভোগ করতে পারবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু শিফাকে এত চমৎকার একটি শিক্ষণীয় গল্প আমাদেরকে শুনিয়ে দেওয়ার জন্য। তো এবার আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু ঈশামণির কাছে একটি ছড়া শুনতে।
আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সীতা সবে মিলে নাহি কেউ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালায় যাই। হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায় মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাই সে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। সকালে সোনার রবি পূব থেকে ওঠে, পাখি ডাকে বায়ু বয় নানা ফুল ফোটে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু ঈশামণিকে। এবার আমরা আবারও চলে যাব আমাদের বন্ধু শিফার কাছে একটি কবিতা শুনতে।
আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতাটি। দুর্গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরী, ফুলিতেছে জল, ফুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পার।
তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান। ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্চিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ। হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন। কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোরমার। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু গরজায় বাজ, পশ্চাৎ পথযাত্রীর মনে সন্দেহ জাগে আজ। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথ মাঝ? করে হানাহানি তবু চলো টানি, নিয়াছ যে মহাভার। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেথা ক্লাইভের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবেশী রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার। ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, আসিয়া লক্ষ্যে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ, দুলিতেছে তরী ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শিফাকে এত চমৎকার একটি কবিতা আমাদেরকে আবৃত্তি করে শোনানোর জন্য। এবার বন্ধুরা আমরা আবারও মাথা ঘামাবো, আর আমাদেরকে এবার ধাঁধা শোনাবে আমাদের ছোট্ট বন্ধু রাফিয়া।
কোন প্রাণীর ভয়ে মানুষ খাঁচায় ঢুকে যায়?
মশা। মশা।
তেলাপোকা।
শিফার উত্তরটি সঠিক।
শিফার জন্য সবাই একটা তালি দাও। আজকে কেন যে কেউ তালি দিচ্ছে না, কেউ ভাত খাওনি।
কোন কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়?
বাদাম।
বাদাম।
মানুষের শেষ খাবার কি?
আমি বলি রাতের খাবার।
বলো।
তাহলে
পানি অথবা জল। ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নেই?
ভেবে চিনতে বলো ভাই, কোন গ্রামে মানুষ নেই?
ভূতের গ্রামে।
কেউ পারবা না?
কিলোগ্রাম।
সংগ্রামে হয় সমস্যা, ও সংগ্রামে থাকে মনে হয়।
এমন কোন জিনিস যেটা মুখ দিয়ে খাওয়া যায় না কিন্তু চোখ দিয়ে খাওয়া যায়?
কেউ পারবা না? আমিও পাচ্ছি না, অনেক কঠিন।
ক্রাশ। কার দাঁত আছে? কার দাঁত আছে কিন্তু মুখ নেই?
আমি বলি চিরুনি।
উত্তরটি সঠিক। কোন মাসে শনিবার নেই?
ফেব্রুয়ারি।
এই ফেব্রুয়ারিতে আছে।
সমাসে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু রাফিয়াকে আমাদেরকে এত সুন্দর সুন্দর ধাঁধা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এবার আমরা চলে যাব আমাদের ছোট্ট বন্ধু লুহানের কাছে একটি কবিতা শুনতে।
আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র স্বাদ কবিতাটি। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই সে হাঁকে, টিনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি বাড়ি ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পয়ে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমাদের ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহারাওয়ালা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে। লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়।
রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের ছোট্ট বন্ধু লুহানকে আমাদেরকে এত চমৎকার একটি কবিতা শুনিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা আবারও চলে যাব আমাদের ছোট্ট বন্ধু শিফার কাছ থেকে, এবার একটি গান শুনবো।
বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ, বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ। নববর্ষের নতুন বার্তা নিয়ে সবার বুকে আশার স্বপ্ন দিয়ে, নববর্ষের নতুন বার্তা নিয়ে সবার বুকে আশার স্বপ্ন দিয়ে নতুন দিনের দিল ডাক। বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ, বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ। সারা জীবনের যত দুঃখ গ্লানি মুছে যাক বিভেদের হানাহানি, সারা জীবনের যত দুঃখ গ্লানি মুছে যাক বিভেদের হানাহানি, ঘুচে যাক রোগ শোক বেদনা জ্বালা, ঘুচে যাক রোগ শোক বেদনা জ্বালা, দুঃখের অতীত মুছে যাক। বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ, বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ। সারা বছরের যত স্বপ্ন রাজি নতুন পাতার ফাঁকে উঠুক বাজি, সারা বছরের যত স্বপ্ন রাজি নতুন পাতার ফাঁকে উঠুক বাজি, ভরে যাক এ জীবন সম্ভাবনায়, ভরে যাক এ জীবন সম্ভাবনায়, স্মৃতির অতীত শুধু থাক। বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ, বৈশাখ এলো বৈশাখ এলো এলো বৈশাখ। নববর্ষের নতুন বার্তা নিয়ে সবার বুকে আশার স্বপ্ন দিয়ে নববর্ষের নতুন বার্তা নিয়ে সবার বুকে আশার স্বপ্ন দিয়ে নতুন দিনের দিল ডাক। বৈশাখ এলো, বৈশাখ এলো, এলো বৈশাখ, বৈশাখ এলো, বৈশাখ এলো, এলো বৈশাখ, বৈশাখ এলো, বৈশাখ এলো, এলো বৈশাখ।
আম, অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু শিফাকে এত চমৎকার একটি গান শুনিয়ে দেওয়ার জন্য। আসলে বন্ধুরা, বৈশাখ এসে গেছে একদম, আর আমাদের অবস্থা থেকে সেটা বোঝা যাচ্ছে। আর শুধু এটাই না, শুধু গরম পড়বে যে সেটাও না, আমরা অনেক ফল খেতে পারবো সামনে, তাই না? তো আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আহ, বিদায় নেবার আগে তোমাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, তোমরা যদি আমাদের সাথে যুক্ত হতে চাও, এভাবে একসাথে বসে আড্ডা দিতে চাও, তবে তোমাদেরকে চলে আসতে হবে রেডিও সারাবেলায় প্রতি শুক্রবার ঠিক বিকাল তিনটার মধ্যে একজন অভিভাবকের সাথে নিয়ে, এসকেএস ইন রাধাকৃষ্ণপুর, গাইবান্ধা। তো বন্ধুরা, আজকে আমাদেরকে বিদায় নিতে ইচ্ছে না হলেও বিদায় নিতে হবে। সবাই সুস্থ থেকো এবং সুন্দর থেকো। শুভ বিদায়।
শুভ বিদায়।